দেখতে পাচ্ছেন gonovobon থেকে যে যেটা পেরেছে সে সেটাই নিয়ে গেছে। পুরা গণভবনটা সাজানো সুখের সংসার ছিল। আহ, হাসু আপুর সাজানো সুখের বাগানে আজ এরা কারা? যে বাগানে একটা কুত্তা, একটা কুকুর পর্যন্ত ঢুকতে পারতো না, সেখানে আজ লাখো জনতার ভিড় এবং যে যেটা পেরেছে নিয়ে গেছে। খাবার ছিল, খাবার খেয়েছে, সেখানে হাজার হাজার শাড়ি কাপড় ছিল, সেগুলো নিয়েছে, আরও মূল্যবান জিনিসপত্র রয়েছে, সেগুলো নিয়েছে তারা। কিন্তু এগুলো দেখুন, নেওয়ার পাশাপাশি অনেক ক্ষতি সাধনও হয়েছে। gonovobon এটা আমাদের সম্পদ, আগামীতে আমরাই এখানে বসবো, অতএব এখানে নষ্ট বা ধ্বংসযজ্ঞ চালানো যাবে না। যারা এই পুরা ইয়েতে ছিলেন এই সংগ্রামে, প্রত্যেকেই এক একজন বীর যোদ্ধা, প্রত্যেকেই বীর যোদ্ধা। তাদের সেই অবদানকে আমরা ছোট করে দেখতে পারি না। তারা উল্লাস করবে, আনন্দ করবে, কিন্তু কোনো কিছু যেন নষ্ট না হয়, এটা বারবার করে অনুরোধ থাকলো। উল্লাস করবেন, আনন্দ করবেন, কিন্তু কোনো কিছু নষ্ট করবেন না। আপনারা পাশের যে চিত্র সেটা দেখতে পাচ্ছেন কি ঘটছে, গণভবনে কিভাবে লুট তরাজ করা হচ্ছে। এখানে যাওয়ার সৌভাগ্য কি সবার হয়? হয় না। আমরা দূর দূরান্ত থেকে এতটুকুই আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেই জায়গায় যাওয়ার সৌভাগ্য হয়নি আজকের এই দিনে। যারা ছিল, কাছে ছিল, তারাই গেছে। বারবার আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে সেই জায়গায় কি আসলে ঘটছে, সেগুলো আপনাদের এখন দেখাচ্ছি। কিন্তু দেখতে থাকুন আপনারা কীভাবে মানুষ যে যা পেরেছে, হাঁস, মুরগি, কবুতর, বিভিন্ন ফল মূল, ফুল, ফুল গাছ, আসবাবপত্র যা ছিল সব নিয়ে যাওয়া হয়েছে। এগুলো আসলে মূলত আপনারা জানেন যে এই আপনারা বিভিন্ন অনুষ্ঠানে দেখেছেন যে তার সাজানো সুখের সংসারে আহ হাসু আপুর জন্য একটু মায়াও লাগে। আহ হাসু আপু কত কষ্ট করে এই বাগান গড়ে তুলেছিল, কিন্তু সেই বাগানের ফল আজকে কারা খাচ্ছে? আজকে তারাই তো খাচ্ছে যারা এর প্রকৃত ভাগিদার, দেশের জনগণ। এতদিন তো এমপি, মন্ত্রী এরা খেয়েছে, এরা লুট করেছে। যে সাধারণ জনগণের খাওয়ার কথা ছিল কিন্তু তারা পায়নি। সাধারণ জনগণ আজকে সুযোগ পেয়েছে, তারা সেখানে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন যে যেটা পেরেছে সে সেখান থেকে সেটা সংগ্রহ করেছে। তো এটা একটা খুব পজিটিভ সাইন হতে পারে শান্ত শিষ্টভাবে নেওয়াটা। অনেকে ভাঙচুর করছেন, অগ্নিসংযোগ করছেন, সেগুলো কখনোই কাম্য নাই, বারবার করে বলেছি আপনাদের, এগুলো করবেন না। সমন্বয়করা কি বলল চলুন আমরা একটু শুনে নেই অডিও বার্তাতে।
আজকে ছাত্র সবার গণবিস্ফোরণের কারণে যে আমাদের প্রাথমিক বিজয় অর্জন হয়েছে।
সেই প্রাথমিক বিজয়টি দীর্ঘায়িত করার জন্য আপনারা নিজ নিজ জায়গা থেকে সামাজিক নিরাপত্তা বলয় আপনারা তৈরি করুন এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করুন। এবং এই Bangladesh টা আমাদের, এই Bangladesh আমাদেরকেই গড়তে হবে। আপনারা নিশ্চিত করবেন আপনার পাশের যে ভাইটি রয়েছে, বোনটি রয়েছে, সংখ্যালঘু যে ভাই বোন রয়েছে তাদের উপরে যেন কোনো নির্যাতন এবং নিপীড়নের শিকার না হয়।
গণমাধ্যম।
শুনলেন একজন সমন্বয়কের কথা। তো যে বিষয়টি বারবার বলছে, সংখ্যালঘু ভিন্ন ধর্মী যারা আছে তাদের উপর যেন আক্রমণ না করা হয়। হ্যাঁ, এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রাখবেন। যার কাছে যে আছে, সংখ্যালঘুরা নিরাপত্তা লাভ করুক তার কাছে, এই কামনা করে এখনকার মতন শেষ করছি।